ফুড সাপ্লিমেন্ট বলতে আসলে ফুড সাপ্লিমেন্ট অনেক কিছু। ধরেন আমরা একটা সিম্পল যে ভিটামিন সি খাই, অনেক সময় সিবিট খেতাম আমরা ছোটবেলা বা এখনো আমরা দিই, এটাও কিন্তু একটা supplement. আমরা যে জিঙ্ক বি খাই, আমরা যে মাল্টিভিটামিন খাই, সবই কিন্তু food supplement.
অ্যাকচুয়ালি একশো দুইশো বছর আগে যেসব খাবার আমাদের পূর্বপুরুষরা খেতেন সেগুলোতে সব কিছু ছিল, ওই সময় supplement ছিল না, দরকার ছিল না। কি জন্য? ওই প্রাকৃতিক খাবারের মধ্যে সমস্ত নিউট্রিয়েন্ট আমাদের যা দরকার সেলের জন্য, কোষের জন্য সব কিছুই ছিল। কিন্তু এখন আমাদের এই মডার্ন লাইফস্টাইলে এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য আমাদের এই মাটিতে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেক কিছু মিনারেলস নাই অলরেডি। তো এই জন্য আমি সবসময় রিকমেন্ড করি, যদি আপনারা ন্যাচারালি গ্রহণ করেন তবুও মিনারেলের কন্টেন্ট অনেক কমে গেছে। এই জন্য আমি বলি যে ন্যাচারাল বা অর্গানিক খাবার খান যতটুকু সম্ভব। আর কিন্তু মানুষ যেগুলো তৈরি করতেছে আর্টিফিশিয়াল খাবার, সেগুলোর মধ্যে অ্যাড করা হচ্ছে প্রচুর পরিমাণে সার, প্রচুর পরিমাণে কেমিক্যাল সংরক্ষণ করার জন্য, প্রোডাকশনের জন্য প্রচুর প্রচুর পরিমাণে chemical, G M O modified. G M O modified আমি কী বলছিলাম যে অটোইমিউন ডিজিজের জন্য একটা রিস্ক ফ্যাক্টর, এই জন্য এসব খাবার খাবেন না। এই যে বললাম যে ডেফিসিয়েন্সি অফ নিউট্রিয়েন্টস রয়ে গেছে খাবারের মধ্যে, এগুলো কিভাবে আমাদের পূরণ করতে হবে? এগুলো পূরণ করার একমাত্র উপায় হচ্ছে supplement. supplement মাস্ট নিতে হবে।
মনে রাখবেন, আমরা বাংলাদেশে ডেভেলপিং কান্ট্রিজে যে ধরনের লাইফস্টাইল এবং ফুড স্টাইলে আছি, সেখানে আমরা কখনোই সব সময় প্রপারলি নিউট্রিশন আমাদের বডিতে দিতে পারি না। এর কারণ হচ্ছে আমাদের কালচার, এর কারণ হচ্ছে আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন। এনভায়রনমেন্টাল পলিউশনের জন্য আমাদের বডিতে অনেক ধরনের টক্সিন চলে আসে, যেগুলো আমাদের বডির ভেতরের অনেক ইম্পর্টেন্ট মিনারেল এবং মাইক্রোনিউট্রিয়েন্টস, ম্যাক্রোনিউট্রিয়েন্টস এগুলোকে ড্যামেজ করে ফেলে। এবং আমাদের যে ফুড হ্যাবিট আছে এবং তার যে কুকিং প্রসেস আছে, যেটি বাংলাদেশের ন্যাচারাল প্রসেস, তার মাধ্যমে অনেক মূল্যবান ভিটামিন, মিনারেল এবং মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টস রান্না করার সময় প্রায় সেভেন্টি টু এইটটি পার্সেন্ট নষ্ট হয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রে এবং বিশেষ করে এই ডেভেলপিং কান্ট্রিজগুলোতে, যেখানে আমরা কুকিং প্রসেস ঠিকমতো মেনটেন করে চলতে পারি না, তাদের জন্য supplement অথবা ভিটামিনস এর ডক্টররা পরামর্শ দেন।
যখন তার শরীরে পুষ্টির ঘাটতি দেখা দিয়েছে এবং এই পুষ্টির ঘাটতি কোনোভাবেই খাবারের মাধ্যমে আর পূরণ করা সম্ভব নয়, তখন তাকে বাইরে থেকে ফুড সাপ্লিমেন্ট দিতে হয়। এটি অত্যাবশ্যকীয় হয়ে যায় ঠিক ওই সময়টাতে।